আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গাজা সিটিতে বড় ধরনের আক্রমণ শুরু করল ইসরায়েল।
গাজায় ছয় বছরের যমজ শিশুসহ নিহত আরও একান্ন জন ফিলিস্তিনি।
ইসরায়েলি হামলার পর প্রতিরক্ষা চুক্তি করছে কাতার ও যুক্তরাষ্ট্র।
রাহুলের আন্দোলন কি বিজেপিকে চাপে ফেলেছে?
শত্রুতা ভুলে কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমঝোতা করল তৃণমূল।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
গাজা সিটিতে বড় ধরনের আক্রমণ শুরু করল ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গাজা সিটি এলাকায় বড় ধরনের আক্রমণ শুরুর বিষয়টি নিশ্চিত করেছে। মঙ্গলবার ষোলো September the Times of Israel এক কর্মকর্তার বরাতে বিষয়টি জানায়। আইডিএফ জানিয়েছে, তারা গাজা সিটিতে হামাসের অবকাঠামো পুরোপুরি ধ্বংস করতে শুরু করেছে। এই অঞ্চলে এটি এ যাবৎকালে অন্যতম বড় ধরনের আক্রমণ। আইডিএফের আরবি ভাষার মুখপাত্র কর্নেল আবিচাই আদ্রাই এক্সের একটি পোস্টে বলেছেন, গাজা সিটিকে একটি বিপজ্জনক যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচনা করা হয়। এই এলাকায় অবস্থান করলে আপনি ঝুঁকির মধ্যে পড়তে পারেন। বেসামরিক লোকদের অবিলম্বে এলাকা থেকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং উপত্যকার দক্ষিণে ইসরায়েলি নির্ধারিত মানবিক অঞ্চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আদ্রাই বলেছেন, এখন পর্যন্ত শহরের আনুমানিক দশ লাখের বাসিন্দার চল্লিশ শতাংশের বেশি তাদের নিরাপত্তা এবং তাদের প্রিয়জনের নিরাপত্তার জন্য শহর ছেড়ে চলে গেছে। গতরাতের আইডিএফের অনুমান অনুযায়ী এখন পর্যন্ত তিন লক্ষ পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি গাজা সিটি ছেড়ে চলে গেছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হামাস নেতারা যেখানেই থাকুক না কেন তিনি সেখানে হামলার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। গত সপ্তাহে কাতারে হামলার পর আরব ও ইসলামিক রাষ্ট্রগুলো যখন করণীয় নির্ধারণে বৈঠকে বসেছে, তখন নেতানিয়াহু এই হুমকি দিলেন।
গাজায় ছয় বছরের যমজ শিশুসহ নিহত আরও একান্ন জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা সিটিতে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় আবারও রক্তাক্ত পরিস্থিতি তৈরি হয়েছে। গত চব্বিশ ঘণ্টায় টানা বোমা বর্ষণে অন্তত একান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছে ছয় বছর বয়সী যমজ শিশু ও তিনজন সাংবাদিক। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সন্ধ্যায় ইসরায়েলি বাহিনী গাজার সবচেয়ে উঁচু আবাসিক ভবন আল গোফরি হাইরাইজ ধ্বংস করে। এই হামলার পর লাখো বাসিন্দা ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন। জাতিসংঘের ফিলিস্তিনি ভূখণ্ডে মানবাধিকার বিষয়ক বিশেষ র্যাপোর্টার ফ্রান্সিসকো আলবানিজে অভিযোগ করেছেন, ইসরায়েল ফিলিস্তিনিদের জোরপূর্বক উৎখাত করতে অপ্রচলিত অস্ত্র ব্যবহার করছে। ইসরায়েলি টিভি চ্যানেল বারো জানায়, গাজার উত্তর ও পশ্চিমাঞ্চলে চালানো হয়েছে অস্বাভাবিক তীব্র হামলা। ফিলিস্তিনি সিভিল ডিফেন্সের তথ্য অনুযায়ী গত কয়েক সপ্তাহে অন্তত পঞ্চাশটি বহুতল ভবন সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। শুরু জাইতুন এলাকায় আগস্টের শুরু থেকে এক হাজার বেশি ঘরবাড়ি মাটির সঙ্গে মিশে গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সাম্প্রতিক হামলায় নিহতদের মধ্যে সাংবাদিক মোহাম্মদ আল কুইফি, ফটোগ্রাফার ও সম্প্রচার প্রকৌশলী আইমান হানিয়ে এবং সাংবাদিক ইমান আল জামিলি রয়েছেন। এই নিয়ে ইসরায়েলের হামলায় নিহত সাংবাদিক ও গণমাধ্যম কর্মীর সংখ্যা প্রায় দুশো আশি জনে পৌঁছেছে। আন্তর্জাতিক সংস্থাগুলির মতে, এটিই সাংবাদিকদের জন্য বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধ। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলমান সংঘাতে এখন পর্যন্ত অন্তত চৌষট্টি হাজার নশো জন ফিলিস্তিনি নিহত এবং আরও এক লক্ষ চৌষট্টি হাজার নশো ছাব্বিশ জন আহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে এখনও অগণিত মরদেহ চাপা পড়ে আছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
ইসরায়েলি হামলার পর প্রতিরক্ষা চুক্তি করছে কাতার ও যুক্তরাষ্ট্র। কাতারে ইসরায়েলের হামলার পর প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি চূড়ান্ত করার পথে কাতার এবং যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর তেল আবিব থেকে দোহায় যাবার সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই তথ্য জানিয়েছেন। গত সপ্তাহে কাতারে ইসরায়েলের হামলার পর তিনি তেল আবিব সফর করেন, এরপর দোহার উদ্দেশ্যে রওনা হন। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন যে তিনি হামাস নেতাদের যেখানেই থাকুক না কেন তাদের ওপর আরও হামলার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। যদিও গত সপ্তাহে কাতারে ইসরায়েলের হামলার পর আরব ও মুসলিম প্রধান রাষ্ট্রগুলোর প্রতিনিধিরা একটি শীর্ষ সম্মেলনের মাধ্যমে কাতারকে সমর্থন জানিয়েছেন। এদিন রুবিও গাজা যুদ্ধে যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য ইসরায়েল এবং হামাসের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাতারের ভূমিকা অব্যাহত রাখার আহ্বান জানান। তিনি বলেন, একটি চুক্তি হবার জন্য আমাদের হাতে সময় খুব কম। দোহার উদ্দেশ্যে তেল আবিব ত্যাগ করার সময় রুবিও আরও বলেন, বিশ্বের কোনো দেশ যদি মধ্যস্থতা করতে সাহায্য করতে পারে তবে কাতারই একমাত্র সেই দেশ, তারাই তা করতে পারে। প্রসঙ্গত, ইসরায়েলি আক্রমণকে কাপুরুষোচিত এবং বিশ্বাসঘাতকতা বলে আখ্যা দিয়েছে কাতার। তবে এটাও বলেছে যে তারা মিশর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে মধ্যস্থতাকারী হিসেবে নিজেদের ভূমিকা থেকে বিরত থাকবে না। সূত্র রয়টার্স।
রাহুলের আন্দোলন কি বিজেপিকে চাপে ফেলেছে? ভারতের সর্বোচ্চ আদালতে সোমবার শোনা গেল তীব্র সতর্কবার্তা। বিশেষ ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়ায় যদি সামান্য বেআইনি প্রমাণিত হয়, তবে গোটা প্রক্রিয়াই বাতিল হয়ে যাবে। বিচারপতি সূর্যকান্তের এই মন্তব্য রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলেছে, কারণ শুধু বিহার নয়, পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এসআইআর নিয়ে মামলা করা হয়েছে, আর আদালত জানিয়েছে রায় গোটা দেশেই প্রযোজ্য হবে। এর ফলে একদিকে কমিশনের উপর চাপ বেড়েছে, অন্যদিকে বিরোধী শিবির পেয়েছে নতুন করে উৎসাহ। আদালতে মূল আবেদনকারী সংস্থা এডিআর এবং তাদের পক্ষে থাকা ডেরেক ওব্রায়েন, মহুয়া মৈত্র, যোগেন্দ্র যাদবরা বলেছেন, সেপ্টেম্বরের শেষে কমিশন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে, অক্টোবরে নির্বাচন সূচি ঘোষণা হবে, নভেম্বরে সরকার গঠন করতে হবে। এমন অবস্থায় যদি এসআইআরের বৈধতা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়, তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়া মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই দ্রুত শুনানি ও রায়ের দাবি জানানো হয়। সুপ্রিম কোর্ট জানিয়েছে, চূড়ান্ত শুনানি সাত আট অক্টোবর হবে, আর সেদিনই নির্ধারিত হবে এসআইআরের ভবিষ্যৎ। আদালতের এই সিদ্ধান্তকে বিরোধীরা নিজেদের আন্দোলনে সাফল্য হিসেবে দেখছে। তাদের মতে, রাহুল গান্ধীর নেতৃত্বে বিরোধীরা নির্বাচনী সংস্কারের জন্য ধারাবাহিক চাপ তৈরি করেছিল, আর সেই চাপই আদালতের মন্তব্যে প্রতিফলিত হয়েছে। কংগ্রেস নেতারা বলছেন, বিজেপি ভেবেছিল বিরোধীদের আন্দোলন নিছক রাজনৈতিক কৌশল, কিন্তু আদালত যখন বলছে বেআইনি কিছু দেখলেই প্রক্রিয়া বাতিল, তখন স্পষ্ট বোঝা যাচ্ছে বিরোধীদের দাবি ভিত্তিহীন রয়। কমিশনের ভূমিকা নিয়েও আদালত প্রশ্ন তুলেছে। পহেলা সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন এসআইআরের অগ্রগতি নিয়ে বুলেটিন প্রকাশ করা হলেও তারপর আর তা হয়নি। আদালত সরাসরি জানতে চেয়েছে, আগে যখন সম্ভব হয়েছিল এখন কেন হচ্ছে না। কমিশনের আইনজীবী বলেছেন, প্রতিদিন এত তথ্য প্রকাশ করা সম্ভব নয়। বিচারপতি বাগচির পাল্টা প্রশ্ন, তাহলে আগে কিভাবে সম্ভব হয়েছিল? এই বিতর্ক কমিশনের প্রতি সন্দেহ আরও গভীর করেছে। এসআইআরে আধার গ্রহণযোগ্য কিনা সে নিয়েও আদালতে বিতর্ক ওঠে। আইনজীবী অশ্বিনী উপাধ্যায় বলেন, আধার নাগরিকত্ব বা জন্মতারিখ প্রমাণ করে না, তাই গ্রহণযোগ্য নয়। আদালত সেই যুক্তি উগিয়ে দিয়ে জানায়, আধার নথি হিসেবে দেখানো যাবে। বিচারপতির মন্তব্য ছিল স্পষ্ট, যদি নকলের যুক্তি ওঠে তবে পাসপোর্ট বা জন্মসনদও নকল হতে পারে। বিরোধী পক্ষের দাবি, কমিশন নিয়ম ভঙ্গ করছে। অভিযোগগুলো চব্বিশ ঘণ্টার মধ্যে ওয়েবসাইটে প্রকাশ করার কথা থাকলেও তা হচ্ছে না। প্রশান্ত ভূষণ আদালতে এ নিয়ে তীব্র সমালোচনা করেন।
শত্রুতা ভুলে কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমঝোতা করল তৃণমূল। নেপালের সাম্প্রতিক অভ্যুত্থানের জেরে নিরাপত্তাজনিত ঝুঁকিতে পড়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন রাজ্য সরকার। এ ঝুঁকি থেকে উত্তরণে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের সঙ্গে ইতোমধ্যে সমঝোতা করেছেন মমতা। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি জেলার চিকেনস নেক এলাকায় নেপালের সঙ্গে একশো কিলোমিটার স্থল সীমান্ত আছে ভারতের। গতকাল সোমবার পশ্চিমবঙ্গ সফরে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কলকাতায় পৌঁছানোর পর তার সঙ্গে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে সাংবাদিকদের মমতা বলেন, এটা আমাদের জাতীয় নিরাপত্তার সঙ্গে সংশ্লিষ্ট ইস্যু এবং জাতীয় নিরাপত্তা ও জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুগুলোর ব্যাপারে বিজেপির সঙ্গে তৃণমূলের কোনো দ্বন্দ্ব নেই। জাতীয় স্বার্থ ও নিরাপত্তা সংক্রান্ত ইস্যুগুলোতে আমরা এক। উল্লেখ্য, সরকারের দুর্নীতি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞার বিরুদ্ধে নয় সেপ্টেম্বর থেকে শিক্ষার্থী ও তরুণ প্রজন্ম জেনজি বিক্ষোভ শুরু করেন নেপালে। তাদের মাত্র দুদিনের বিক্ষোভে এগারো সেপ্টেম্বর পতন ঘটে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকারের এবং পরিস্থিতির নিয়ন্ত্রণ নেয় সেনাবাহিনী। পরের দিন সাবেক বিচারপতি সুশীলা কার্কি দেশটির অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হন। তবে দেশটির সার্বিক পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি, ফলে শিলিগুড়ি সীমান্ত দিয়ে ব্যাপক মাত্রায় অনুপ্রবেশের ঝুঁকি আছে। তাছাড়া ভারতে নকশালপন্থী মাওবাদী রাজনৈতিক দল নিষিদ্ধ। অন্যদিকে নেপালে কয়েকটি নকশালপন্থী মাওবাদী রাজনৈতিক দল রয়েছে এবং সেগুলো বেশ প্রভাবশালী। সাম্প্রতিক অভ্যুত্থানেও তাদের বেশ প্রভাব ছিল। ফলে অনুপ্রবেশের পাশাপাশি পশ্চিমবঙ্গ নেপাল সীমান্তে নকশালপন্থী রাজনীতি ছড়িয়ে পড়ারও ঝুঁকি রয়েছে। গতকাল মোদির সঙ্গে মমতার বৈঠকে দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। প্রথমটি হল,
এখন থেকে শিলিগুড়ির ভারত নেপাল সীমান্ত পাহারায় ভারতের নিয়মিত সীমান্তরক্ষী বাহিনী বর্ডার সিকিউরিটি ফোর্সের পাশাপাশি থাকবে অর্ধসামরিক বাহিনী সশস্ত্র সীমাবল বা এসএসবি। পাশাপাশি কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মধ্যে ব্যাপক মাত্রায় গোয়েন্দা তথ্যের আদান প্রদানের ব্যাপারেও একমত হয়েছেন তারা।